আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা কেমন আছেন? আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে ইলিশ বিরিয়ানি করব, সেই জন্য আমি এই বাটির এক বাটি চাল নিয়েছি, এই এই ভিজিয়ে দিলাম এক্ষুনি নিয়ে, এই জল দিয়ে দিয়েছি, তার আগে দেখাতে খেয়াল ছিল না। এইটা এই আধা ঘন্টা ভিজবে, তারপরে আমি এটা ভাত করে নেব। এবার আর একসঙ্গে করছি না, না হলে আমি একসঙ্গেও করে নিই। এবার আমি এই রাইসটা আলাদা করে নেব, তার পরবর্তী যে স্টেপগুলো আসবে দেখিয়ে দেবো। আমি এই দুটো এলাচ আর দারচিনি দু টুকরো দিয়ে এই ভাতটা বসিয়ে দিচ্ছি। একটু ঝরঝরে একটু সিদ্ধ হবে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হবে আর কি, একটু শক্ত শক্ত থাকবে। আবার তো দমে দেবো, তখন আবার দিয়ে দেওয়া যাবে। আর এইটা ভাতটা করার সময় আমি এই ছোট চামচে এক চামচ নুন দিয়ে দিলাম, এতে ভাতটা গলেও যাবে না, আবার বেশ সাদা সাদা হয়, খুব ভালো লাগে দেখতে। এটা হয়ে গেলে আমি ফিরে আসব। বন্ধুরা, এই যে আমি মাছের ইলিশ মাছের এই দুটো পেটি, দুটো গাদা নিয়েছি, একটু হলুদ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর এইখানে আমি একটু এই দই ফেটিয়ে রেখেছি, একটু দই দিয়ে দেবো। এই যে অল্পই দেবো, মাছ তো বেশি না, এই এইটুকুই দই দেবো, আর দেবো না। এইটুকু দিয়ে আমি মেখে রেখে দিচ্ছি, মেখে পনেরো মিনিট রেখে দেবো। এটা এর নুন হলুদ আমার আগে একটু মাখানো আছে, সেই জন্য আমি নুন দিলাম না, রান্নার সময় নুন দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই আমি বেরেস্তাটা তো করে নিয়েছি, আর এখানে ভাতও রেডি আছে। আর এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তার সাথে আমি একটু ঘিও দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর এবার আমি পেঁয়াজ একটু কুচি করেছি এইখানে, আর একটু লঙ্কা, এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা রেডি করব, সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম।
একটু হবে। আমি মাছ মাছটা তো মেখে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেই মাছগুলো এই পেঁয়াজ কুচি দিয়ে ভেজে একটু হালকা ভেজে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কম আঁচে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আবার ফিরে আসছি। এই মশলাগুলো আমি একটু দিয়ে দিচ্ছি, উল্টে দিলাম একটু কম আছে, তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো। মাছটা তো এই ইলিশ মাছ হতে সময় লাগে না। বিরিয়ানি তো খেতে খুবই ভালো লাগে, আপনারা তো করেনি, আমি করলাম তাই জন্য আজকে করছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। বেশ ভালো লাগে, এর সাথে মনে হয় আর কিছুই লাগে না, এটা এমনিই খাওয়া যায়, এত ভালো লাগে। এটা ঢাকা দিয়ে রাখছি, কম আছে। এটার মধ্যে কেশর ভিজিয়েছি, তার মধ্যে আমি একটু কেওড়ার জল দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাছগুলো, এটা মাছগুলো তুলে রেখেছি। আর এখানে একটু গ্রেভি গ্রেভি আছে, আর একটা তেজপাতাও তো দিয়েছিলাম। এখানে আমি ভাতগুলো একটু সাজিয়ে দিচ্ছি, একটু তুলে রাখছি ভাতের ওপরে ওপরে, এরপরে দিয়ে দিতে পারবো। এবার আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু মাছ দিয়ে দিলাম।
গ্রেভিটা একটু তুলে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে যে আমি এই জল, এই কেশরটা ভিজিয়ে রেখেছি একটু কেওড়ার জলে, সেটা আমি একটু একটু দিয়ে দিলাম। একটু গন্ধ হবে ভালো, রঙটাও একটু একটু আসবে, এটা দিয়ে দিলাম। এর ওপরে আবার ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি ছড়িয়ে দিলাম, এই এই মাঝখানে মাঝখানে ঘি দিয়ে দিলাম, ছড়িয়ে দিচ্ছি। আমি একটু নুন দিয়ে দিলাম। তারপরে ওপরে আবার ভাত দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর ওপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি ভাতের। আরও দুটো মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। আর একটু বেরেস্তার এই যে একটু মশলা টশলা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু থাকলেও ওপরে আবার দিয়ে দেবো। আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আর একটু এই ইয়ে জলটা একটু একটু দিয়ে দিলাম, ওপরেও দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দিলাম। এবার এই বাদ বাকি ভাতটা আবার ওপরে দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভুলে গিয়েছিলাম।
ভাতটা এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করবেন, আর বাদ বাকিটা এখানেই হয়ে যাবে। আর এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, এই জলটা সবটাই দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি ওপরে ঘি দিয়ে দেবো। আর এই যতটা বেরেস্তা আছে সবটাই দিয়ে দেবো। মশলা টশলা সব দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে কম আছে, একদম কম আছে, পনেরো মিনিট রাখবো। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। এখানে একটু কেশর লেগে আছে, এটা জ্বালিয়ে দিয়েছি। এটা একদম কম আছে, পনেরো মিনিট রেখে দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আমি পনেরো মিনিট হয়ে গেছে, এই যে আমি গ্যাসটা ঢাকা খুলে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গন্ধটা খুব ভালো বেরিয়েছে, আপনাদের দিতে পারছি না। এরপরে আমি এটা আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। আমি আপনাদের কাছে এটা সার্ভ করে দিলাম। ওটা তো রেখে দিয়েছিলাম পাঁচ পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। এইখানে আমি মাছগুলো দিয়েছি, এই বিরিয়ানিটা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, আরও ভেতরের দিকে আছে। এইগুলো দিয়ে আপনাদের কাছে সার্ভ করে দিলাম। খাবেন, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইরকম করে আপনারা তো করেনি, আমি আজকে করলাম বলে আপনাদের সাথে সার্ভ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখবেন সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।